অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পৃথুর উৎপত্তি। শুক কহে শুনো শুনো পরীক্ষিত রায়, এরূপে বিষাদ বংশ জন্মিল ধরায়। তারপর ঋষিগণ মিলিয়া সকলে পুনঞ্চ বেনের বহু যুগল মথিলে। নারায়ণ অংশে জন্মে পুরুষ রতন, এহন পৃথু নামে বিদিত ভুবন। লক্ষ্মী অংশে এই কন্যা জন্মে তারপর, অচি নামে খ্যাত তিনি জগৎ ভিতর। পৃথুর ঘরণী হন সেই বিনোদিনী। এরূপ বিনোদিনী রূপে রূপবতী গুণে গুণবতী ধ্বনি। পৃথুর রাজ্যে নিরখিয়া তাপস নিকর, আনন্দে মগন হন পুলক অন্তর। গন্ধর্বেরা গান করে হরষিত মনে, সিন্ধগণ রত হয় পুষ্প বরিশনে। দেবতা সকলে তথা করে আগমন, অপ্সরা নৃত্য করি হরিষে মগন। দুন্দুভি বাজিতে থাকে অমর নগরে, যজ্ঞরক্ষ সবে আসে অঙ্গরাজপুরে। অসংখ্য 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 ঋষি করে আগমন, ব্রহ্মা সহ আসে যত অমরের গণ। ব্রহ্মচন্দ্র চিত্র ছিল পৃথুর শরীরে, তাহা দেখি ব্রহ্মা হন হরিষ অন্তরে। সর্বজনে ব্রহ্মা তবে দেন অনুমতি, পৃথু রাজ্যে অভিষেক কর সম্প্রতি। বিরিঞ্চি আদেশে সবে আনন্দিত মনে, অভিষেক দ্রব্য যত মনে সেইক্ষণে। যথাবিধি অভিষেক পৃথুরে করিল, সিংহাসনে পৃথুরায় পুলকে বসিল। বাম দিকে অচি দেবী কিবা শোভা পায়, জলদের কোলে যেন দামিনী লুকায়। তারপর দেবগণ হরিষ অন্তরে বিবিধ যৌতুক দেন পৃথুর নৃপতিরে। কাঞ্চন আসন দেন কুবের সুমতি, শ্রেষ্ঠ চন্দ্র দান দিলা দেব জলপতি। পবন পরম মুখে বজনী অর্পিলা, ধর্মদেব অর্প মনে দিলা কীর্তিমালা। দেবেন্দ্র কিরীট দিলা অতি মনোরম, অনুপম দণ্ড দিলা যম মহাত্মন।
দেবময় ধর্ম দিলা, দেবময় ধর্ম দিলা ব্রহ্ম সৃষ্টিপতি, মণিময় হার দিলা, হার দিলা বীণাপাণি সতী, সুদর্শন চক্র দিলা দেবনারায়ণ, লক্ষ্মী দিলা, লক্ষ্মী দিলা ধনাকার, চন্দ্রাকার রাশি দিলা রুদ্র মহামতি, চন্দ্র দিলা দুর্গা দেবী, জন্ম দিলা দুর্গা দেবী মহেশ যুবতী, চন্দ্রদেব অর্শ দিলা অতি মনোরম, ত্বষ্টা দিলা দিব্যরথ অতি শুভবন, অযোগ্য ধনু দিলা অগ্নি মহামতি, দিব্যবাণ দিলা সূর্য কমলিনীপতি, পৃথিবী পাদুকা দিলা আনন্দে ভরে, রাজা হয়ে বসে পৃথু সিংহাসনে পড়ে, চারিদিকে মাঘধেরা, চারিদিকে মাঘধেরা অস্ত আরম্ভিল, নিবারিয়া মিথু সবে কহিতে লাগিল, আমার স্তবেতে এবে নাহি প্রয়োজন, স্তব যোগ্য নাহি আমি জানিবে এখন। যাহার ইচ্ছায় সৃষ্টি জগৎ সংসার, স্তব যোগ্য হন সেই হরি গুণাধার। তাহার কহ স্তব একান্ত অন্তরে, অবহেলে যাবে তরি ভব পারাপারে। বৃথা স্তবে সেই যেই জন হয় বিমোহিত, তাহার সমান মূর্খ না হেরি কি কঞ্চিত। যেই জন মূর্খ হয় সংসার মাঝারে, স্তবেতে জন্মে সৃষ্টি তাহার অন্তরে। প্রশংসা শুনিয়া মত্ত হয় সেই জন, তাহার সমান মীর না হেরি কখন। তোমার সংপুট বটে নিহারি নয়নে, মম স্তব ছাড়ি এবে ভজ নারায়ণে। একান্ত অন্তরে স্তুতি কর অনুক্ষণ, হও পর ইহ উভয়ত্র মঙ্গল সাধন। এই রূপে মিষ্টিভাবে পৃথু নরপতি কহিলেন নিবারণ বন্দিগণপতি। তথাপি তাহারা তাহা না শুনি শ্রবণে, না শুনি শ্রবণে করিতে লাগিল স্তব পুলকিত মনে। ভাগবতের শুদ্ধ কথা অতি মনোহর, বিরচিয়া হয় বেণী প্রফুল্ল অন্তর।